হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে। আপনাদের সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি খুব ভালো করে। পোলাওয়ের জন্য উপকরণ লাগছে গোবিন্দভোগ চাল, চিনি, কিশমিশ, কাজু, ঘি, সাদা তেল, ফুড কালার, আমি কেশরি কালার নিয়েছি, আর গোটা গরম মশলা। আমি গ্যাসটা অন করে কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে কিশমিশ আর কাজুগুলো ভেজে নেব। তারপর সেই তেলেই গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যতটা পারবেন চালটাকে ভালো করে ভাজবেন। যত ভালো করে চালটা ভাজবেন তত ভালো কিন্তু আপনার পোলাওটা তৈরি হবে। অন্যদিকে একটা হাঁড়িতে যতটা চাল নেবেন তার ডাবল জল নিয়ে জলটা ভালো করে ফুটতে দেবেন। জলের মধ্যে নুন, চিনি ও ফুড কালার একবারে মিশিয়ে দেবেন। চালটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এর কালারই পুরো চেঞ্জ হয়ে গেছে। তারপর সেই ফুটন্ত জলে চালগুলো দিয়ে দেবেন। চালের সাথে সাথে কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলেন সেগুলোও দিয়ে দেবেন। যদি আপনাদের এই রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আমি নেক্সট টাইম আরও কিছু নিয়ে আসার উৎসাহ পাবো। জল যখন চালের সঙ্গে গা মাখা হবে তখন সেখানে ঘি দিয়ে ভালো করে কোনো ভারী জিনিস দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবেন মোটামুটি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার হাঁড়িটাকে ভালো করে ঝাঁকিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য আবার চাপা ঢাকা দিয়ে দেবেন। 15 থেকে 20 মিনিট পর আবার হাঁড়িটাকে ভালো করে ঝাঁকিয়ে পরিবেশন করুন আপনার ডেলিশিয়াস পোলাও। সবাই এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো হয়। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আরও কিছু নিয়ে আসবো। Bye, take care.